মামা যান। ওস্তাদ ডাইন সেট করে গাড়িটা নেন। মামা ভাড়া দেন।
এই কি দিলে এটা?
কি দিছি এটা? সবাই দেন না, টিয়া দিছি।
এটা টাকা, এটা তো টাকার চেয়েও খারাপ, বদলে দাও।
দুই মিনিট লাইন তো মাইনছে দিছে টাকা, এটা তো আমি নিজে পয়সা করি নাই।
এই তুমি বেয়াদবের মতো কথা বলো কেন? আমি তোমার চকচকা নোট দিছি, তুমি আবার চকচকা নোট দিবা। শেষ, বদলো এটা।
আরে মামা আপনারা পারেন না,
প্রচার করতেও পারে, মাথা গরম।
ঠিক আছে, আপাতত চেপে যাচ্ছি।
এই সালাম ভাই, আপনি আর আমার বাবার সামনে এত তর্ক করেন না তো, প্লিজ এখান থেকে যান আর সিন ক্রিয়েট করেন।
ক্রিকেট কাকে বলে আজকে দেখাই দিতাম। শুধু একটা কাজে যাচ্ছি বলে কিছু বললাম না, তার মধ্যে মালটা তোমার বাবা।
ওহ, নির্বাচনে যদি না দাঁড়াতাম রে, তোরে আমি ফুটবল বানাতাম, তারপরে মেসির মতন এক লাথি দিয়ে শালা গোলে বানাতাম।
তুমি তার সঙ্গে ঝগড়া করো। তুমি জানো যে ভাঙ্গারি নামটা তার পছন্দ না, এটা বললেই সে মাইন্ড করে, তাও তুমি ভাঙ্গারি ভাঙ্গারি করো। এই নাম চেঞ্জ করার জন্য কোটি টাকা খরচ করে সে ইলেকশন করতেছে। তুমি যে তাকে ভাঙ্গারি বলো, সে কি জীবনে তোমার সাথে তার মেয়ের বিয়ে দিবে?
আমি তাকে ভাঙারি বলছি, এই জন্য তুমি আমাকে কথা শোনাচ্ছ। আর সে যে কথায় কথায় আমাকে ভাদাইমা বলে, তখন তো কিছু বলো না।
আল্লাহর ওয়াস্তে আমার বাবার সঙ্গে ঝগড়া করাটা বন্ধ করো। দেখো আশেপাশে মানুষ তার কানে বিভিন্ন কথা দেয়। তুমি এখন একটা ভালো চাকরি খুঁজে বের করো।
আমি ঘুষ দিয়ে চাকরি নিতে পারবো না।
সুখ জয় রেখা গেছে গা।
তাহলে কি করবা?
অহং কাকা আমার হোটেলের টানতে খাউন আর রাইতে কোরবালিশ কইতে হয় কোন মাথায় থাকে এত কিছু লিয়া, মানে আপনার পিছনে চিন্তা করার টাইম আছে কোন পারি?
তাহলে তো সমস্যায় দেখছি। আরে দুনিয়ায় এত মেয়ে থাকতে তুমি হোটেলে যে ভাত খাবা, আর এই যে কোলবালিশ, কি বললা, সি সি সি, কোলবালিশ নিয়ে ঘুমাবা। শোনো, তুমি মেয়ে পছন্দ করো, আমি তোমার দায়িত্ব নিয়ে বলছি ওটা দিয়ে দিব।
চাচা মাইয়া তো পছন্দ করা শেষ, এখন আপনি যদি খালি একটু সুদৃষ্টি দেন না, তাহলে হোটেলে খাওয়াটা বন্ধ হয়ে যায় আর কোরবালিশের জায়গা ওকে বুয়ায় পড়ে। বুঝলো না?
আরে আমি সুদৃষ্টি দেবো না, আমি সুদৃষ্টি দিয়ে
আচ্ছা শোনো, তোমার লেগা পঁচিশ ভরি স্বর্ণ অর্ডার করছি, চলবো না কমে গেছে?
না না, আমি স্বর্ণ পরি না, আমার স্বর্ণে অ্যালার্জি আছে।
ভালো হয়েছে, কোনো দরকার নেই স্বর্ণ পরানোর, একদম ডায়মন্ড দিবে কোনো ডায়মন্ড। আর শোনো, তোমার একটা সুন্দর দেখে নীল কালারের মার্সিডিজ অর্ডার করছি, চলবো গাড়ি?
না না, আমি গাড়িতে উঠি না, গাড়িতে উঠলে আমার বমি আসে।
এটা কি করলা তুমি? তুমি তোমার গাড়িতে চলো না?
আমার গাড়িতে চড়ি, আমার আমার নিজের গাড়িতে আমার বমি আসে না, কিন্তু আপনার গাড়িতে আমার বমি আসবে। আসলে আপনি আশেপাশে থাকলেই না আমার খুব বমি আসে। এই যে এখন আপনি কাছাকাছি আছেন না, আমার বমি আসে।
এই জন্য ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে। টেংরি রফিকের আস্তানায় চলে আসছি, ওরা দিয়ে হাবিবের ছাউনি সাইজ করুন।
হ্যাঁ, কি কইতেছো? টেংরি রফিক কি?
শীর্ষ সন্ত্রাসী, ভয়ঙ্কর সন্ত্রাসী।
এটা টেংরি রফিক দেখে তুমি হচ্ছে ভিক্ষুক, তো ঠিক মতো হাঁটতে পারতেছে না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি আসছেন ভাই, আপনি ছাড়া আমার কোনো গতি নেই ভাই। ওই হাবিব আমার কলিজায় হাত দিছে, আপনি ওর একটা ঠ্যাং খায় দেন, টাকা যত লাগে সব আমি দেব।
জোর করে বিয়ে হচ্ছে, জিজ্ঞেস করে মেয়েকে।
হ্যাঁ সত্যি কথা, আমাকে জোর করে বিয়ে করানো হচ্ছে। আমার বাবা কাউন্সিলর হওয়ার লোভে এই বিয়ে করাচ্ছে, আমি এই বিয়েতে রাজি না।
এখনো বসে আছেন আপনারা?
এই কি হলো?
ভাইয়া দেন, এই বিয়ে ভাইয়া দেন, আসেন। কার এত বড় সাহস যে আমার খান খাই দেব? দেখছেন, দেখছেন সন্ত্রাসীকে দেখছেন? সে পিস্তল নিয়ে আসছে, সে হলো সত্যিকারের সন্ত্রাসী। আসেন সবাই।
এই এই ছেলে তো আসল সন্ত্রাসী, এরা সবাই চলো।